আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীটাকে ফোকাসে রেখে কথা বলছি। আপনারা বেনজির আর ওখানে আজিজকে ঢুকিয়ে বারবার, আর এটা তো প্রথম না, বেনজির আজিজ প্রায় দিনই দেখি, আমি কিছু বললেই ও দুজন। গতকাল আমাদের মূল আলোচনাটাই ছিল আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, পঁচাত্তরতম প্লাটিনাম জুবলি। একটা শব্দও নাই কোনো পত্রিকায় আছে। আপনারা চলে গেলেন আজিজ আর বেনজির, ওটাই হলো হেডিং। এটা really I am deeply shocked. এটা তো হওয়া উচিত না। আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীটাকে ফোকাসে রেখে কথা বলছি। আপনারা বেনজির আর ওখানে আজিজকে ঢুকিয়ে বারবার, আর এটা তো প্রথম না, বেনজির আজিজ প্রায় দিনই দেখি, আমি কিছু বললেই ও দুজন। তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলি, সেটা পত্রিকার পাতা পরের দিন পাই। খুব দুর্ভাগ্যজনক এটা। আমাদের জার্নালিজমে অনেক প্রতিভাবান ছেলে মেয়েরা কাজ করে, পত্রিকার কর্তৃত্ব তাদের হাতে, মিডিয়ার কর্তৃত্ব তাদের হাতে। তারপরেও যা দেখবে যা শুনবে সেটাই তো প্রচারিত, এটাই তো মিডিয়ার ধর্ম, এটাই মিডিয়ার কর্তব্য। এখন আমার মূল সাবজেক্টটা থেকে আপনি এক হাজার মাইল দূরে চলে যাবেন,
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
এটা তো ঠিক নয়। আমরা আজকে এই সভাগুলো, আজকের মিটিংটাও আমাদের হীরক জয়ন্তী, পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষেই আমরা এই সভাটি ডেকেছি। সবাই এসে আলাপ আলোচনা করেছেন। আমরা নগরীর বিভিন্ন জায়গায় সাজসজ্জা, আলোকসজ্জা আমরা করব না। আমাদের নেত্রীর নির্দেশ যে এ কঠিন সময়ে আলোকসজ্জা বিষয়টা বাদ দেওয়া। তো আমরা সারা দেশে ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আমাদের এই পঁচাত্তর বছর যে উৎসব, এটা আমরা উদযাপন করব। এখানে সর্বাঙ্গীন সফল করার জন্য আমরা আমাদের এমপি সাহেব, মেয়র সাহেবদের ডেকেছি, তারাও কথা বলেছেন এবং একটা সর্বাঙ্গীন সুন্দর একটা অনুষ্ঠানমালা আমরা দেশের জনগণকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের কেন্দ্রাতিক শক্তি বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আজকে মুক্তির সংগ্রাম, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের পর স্মার্ট বাংলাদেশ আমরা প্রস্তুত হচ্ছি।